নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের dhakai paratha তার সঙ্গে নিরামিষ আলুর তরকারি তৈরি করে দেখাবো বন্ধুরা। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো dhakai paratha আর আলুর তরকারি তৈরি করার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব। dhakai paratha করার জন্য এখানে আমি দেখুন এক বাটি ময়দা নিয়েছি। ময়দাটা কিন্তু আমি মেপে নিইনি, অল্প করে নিয়েছি। এখানে এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, আর নিয়েছি এখানে সাদা তেল, আর এখানে নিয়েছি দেখুন আলু ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে, আদা কুচি, আর দুটো নিয়েছি কাঁচা লঙ্কা। বন্ধুরা ময়দাটা এবার আমি ময়াম দিয়ে নেব, একটা থালা ঢেলে নেব। ময়দার মধ্যে দিয়ে দেব আমি এক চামচের মতো ঘি। আপনারা এখানে সাদা তেল দিয়েও করতে পারেন, আজকে আমি ঘি দিয়ে ময়াম দেব। এই ময়দার মধ্যে দিয়ে দেব সামান্য বেকিং পাউডার, আর দিয়ে দেব জোয়ান। জোয়ানটা একটু হাতের মধ্যে ঘষে নিয়ে দেব। আর এই গরমের দিনে একটু জোয়ানটা দিলে খেতে ভালো লাগে, আর পেটেরও কিন্তু কোনো সমস্যা হয় না। বন্ধুরা দেখুন ময়দাটা ভালো করে আমি ময়াম দিয়ে নিয়েছি, আর কত সুন্দর দলা পেকে আসছে দেখুন। এরকম হলে ভাববে যে ময়দাটা একদম ময়াম দেওয়া হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা ময়দাটা কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি আর মাখা হয়ে গেছে। আর ডোটা দেখুন কত সুন্দর, মানে খুব একটা শক্তও না খুব একটা নরমও না, মেখে নিয়েছি। এরপর আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আদা কুচি। আদাটা একটু ভাজা ভাজা করে নেব। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আলু আর টমেটো গুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা আলুর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ, পরিমাণ মতো হলুদ, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব মশলার সঙ্গে। আজকে আমি গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করব।
আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এরপর জল দিয়ে আলুগুলো ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে আলুগুলো আমি দুই থেকে চার মিনিটের মধ্যে সেদ্ধ করে নেব। বন্ধুরা, তিরিশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নেব। আর দেখুন ময়দাটা কত সুন্দর হয়েছে। এরপর আমি লুচির থেকে একটু বড় করে লেচি কেটে নেব। এখানে আমি চারটা লেচি কেটে নিলাম। এরপর আমি গুলি করে নেব। বন্ধুরা, চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নেব। দেখুন, আর জলগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন আলুগুলো আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি কষিয়ে নেব। আলুর তরকারি ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে দুই থেকে তিন মিনিট একটুখানি ফুটিয়ে নেব, তাহলে জলটা কিন্তু অনেকটাই কমে যাবে আর গ্রেভিটাও ঘন হয়ে যাবে। বন্ধুরা, ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। আর নিরামিষ আলুর তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি এটা একটা থালায় তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আলুর তরকারিটা। অল্প তেল মশলা দিয়ে করেছি। ঢেলে নেব। বন্ধুরা, এরকম আলু নিরামিষ তরকারি পরোটা বলুন, রুটি বলুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আলুর তরকারি করা হয়ে গেছে। এরপর আমি একটা লেচি নিয়েছি, এই লেচির মধ্যে একটুখানি ময়দা লাগিয়ে নেব। এরপর রুটির মতো বেলে নেব। বন্ধুরা, রুটির মতো দেখুন পাতলা করে বেলে নিয়েছি। এরপর রুটির মধ্যে এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এটা কিন্তু আপনারা তেল দিয়েও করতে পারেন। কর্নফ্লাওয়ারটা ভালো করে রুটির গায়ে লাগিয়ে নেব। ভালো করে লাগিয়ে নিয়েছি। আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারের সঙ্গে সাদা তেল গুলিয়ে নিয়েও এরকম করে মাখিয়ে নিতে পারেন। আমি শুধু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিলাম। এরপর মাঝখান থেকে কেটে নেব। এরপর আমি সাইড থেকে অল্প অল্প করে মুড়তে থাকবো আর রোলের মতো করে নেব। দেখুন কত সুন্দর রোলের মতো করে নিয়েছি। আর এই সাইডে একটুখানি জল লাগিয়ে নিতে হবে, তাহলে বেলা বা ভাজার সময় কিন্তু খুলে যাবে না।
এরপর মাঝখান থেকে ভালো করে কিন্তু মুড়ে দেব। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে পানের মতো। মাঝখানটা ভালো করে কিন্তু মুড়ে নিয়েছি। এরপর আমি ছুরি দিয়ে নিচের অংশটা কেটে নেব। বন্ধুরা, এরপর যে দিকটা আমি কেটেছি সেই দিকে অল্প একটু তেল লাগিয়ে নেব। আর তেল লাগিয়ে নিয়ে এরকম করে রেখে দেবো থালার উপরে। একইভাবে বন্ধুরা আমি লেচিগুলো সব এরকম করে তৈরি করে নেব।
এক এক করে সব লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি। তারপর একটা লেচি নিয়ে নেব, নিয়ে ঢাকাই পরোটা তৈরি করে নেব। আস্ত করে কিন্তু বেলে নিতে হবে আর একদিকেই বেলতে হবে। আর দেখুন কত সুন্দর করে আমি বেলে নিয়েছি। আর আগে থেকে কিন্তু কড়াইয়ে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে হালকা করে। তারপরে পরোটাটা দিয়ে একটা ছোট্ট চামচ দিয়ে তেলগুলো ওপর দিকে দেবো। আর দেখুন কত সুন্দর ঢাকাই পরোটা ফুলে উঠেছে আর মাঝখানে কিন্তু কত সুন্দর গর্ত হয়ে গেছে। এরপর আমি ঢাকাই পরোটা তুলে নেব।
এরপর আরেকটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে এভাবে রেখে দেবো, তাহলে পরোটার ভেতরে যে তেলটা থাকবে এক্সট্রা সেটা কিন্তু পড়ে যাবে। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। বন্ধুরা, এক এক করে আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। দেখুন এক এক করে আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। নিরামিষ আলুর তরকারি আর ঢাকাই পরোটা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে ঢাকাই পরোটাগুলো, কিন্তু একদম মুচমুচে হয়েছে। আর আলুর তরকারিটা দেখুন রসটা কিন্তু অনেকটাই টেনে ঘন হয়ে গেছে। আর এরকম নিরামিষ তরকারির সঙ্গে যে কোনো পরোটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আজকে তো ঢাকাই পরোটা করেছি, আরো খেতে ভালো লাগবে। দেখুন ঢাকাই পরোটাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, লেয়ারটা কিন্তু বোঝা যাচ্ছে দেখুন, আর কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর ভেঙে যাচ্ছে, লেয়ার লেয়ারগুলো একদম পাতলা হয়েছে আর কত সুন্দর হয়েছে। তো আমি সবগুলো ভাঙবো না, সবগুলোই কিন্তু মুড়মুড়ে হয়েছে দেখুন। আর যে কোনো বুটের ডাল বলুন, আলুর তরকারি বলুন, খেতে তো ভীষণই ভালো লাগে। বন্ধুরা, আজকে ঢাকাই পরোটা নিরামিষ আলুর তরকারি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।